দর্শক বন্ধুরা, শাকিব খানের নতুন সিনেমায় নায়িকা হতে চলেছে tanjin tisha. জি হ্যাঁ দর্শক বন্ধুরা, যে tanjin tisha এতদিন পর্যন্ত ছিল ছোট পর্দার নায়িকা, সেই tanjin tisha কিন্তু এবার হতে চলেছে বড় পর্দার নায়িকা। আর সরাসরি কিন্তু তিনি সিনেমা করতে চলেছে সুপারস্টার শাকিব খানের সঙ্গে। শাকিব খান নিজেই কিন্তু এবারের কনফার্মেশন দিয়ে দিয়েছে গতকালকের এক প্রেস ব্রিফিং এ। আপনারা অনেকেই হয়তোবা জানেন শাকিব খান কিন্তু আমেরিকাতে অবস্থান করছে প্রায় গত দু মাস ধরে এবং সেখানেই কিন্তু তিনি বিভিন্ন কার্যকলাপ চালাচ্ছে ঘরে বসেই। এবং দর্শক বন্ধুরা, তার এই কার্যকলাপের একটি অংশ হিসেবে তিনি কিন্তু তার নেক্সট সিনেমা প্রিন্সের নায়িকাও নির্বাচন করে ফেলেছে। তিনি কিন্তু তার নতুন সিনেমা প্রিন্সের জন্য নায়িকা হিসেবে নিয়েছে tanjin তিশাকে। tanjin tisha কিন্তু বেশ কিছুদিন ধরেই আমেরিকাতে অবস্থান করছে এবং আমেরিকাতে অবস্থান কেন করছে এটি কিন্তু এখন আমরা সঠিক বুঝতেই পেরে গিয়েছি। তিনি কিন্তু আমেরিকাতে নিউ ইয়র্কে অবস্থান করছিলেন, যেখানে এই শাকিব খান ছিল। এতদিন আমরা না টের পেলেও এবার কিন্তু সিনেমার ঘোষণা আসার পরপরই কিন্তু টের পেয়ে গিয়েছি যে কেনই বা অবস্থান করছিল শাকিব খান এবং tanjin tisha একসঙ্গে নিউ ইয়র্কে। জানা যাচ্ছে যে আগামী মাসের উনত্রিশ তারিখ থেকেই শুরু হতে যাচ্ছে প্রিন্স সিনেমার শুটিং এবং শুটিংটি শুরু হবে আমেরিকাতেই। জি হ্যাঁ দর্শক বন্ধুরা, বাংলাদেশে কিন্তু আগামী দুই হাজার ছাব্বিশ সাল পর্যন্ত আসবেন না শাকিব খান এবং এর ঘোষণাও তিনি দিয়ে দিয়েছে গতকালকের প্রেস ব্রিফিং এ। এবং দর্শক বন্ধুরা, তিনি জানিয়েছেন যে তিনি আমেরিকা থেকেই শুটিং শুরু করে দিবেন প্রিন্সের জন্য এবং প্রিন্সের জন্য বেশ কয়েকটি সুন্দর সুন্দর লোকেশনও সিলেক্ট করা হয়ে গিয়েছে শাকিব খানের। তবে দর্শক বন্ধুরা, আপনারা এ বিষয়ে কি মনে করছেন? আমাদের কাছে কিন্তু মনে হচ্ছে যে এই ধরনের কর্মকাণ্ড ঘটানোর জন্যই শাকিব খান হয়তোবা বাংলাদেশে এখন আসতে চাইছেন না। বাংলাদেশে আসলে হয়তোবা তিনি এই সারপ্রাইজ গুলো দিতে পারতেন না আমাদেরকে। তবে দর্শক বন্ধুরা, বাংলাদেশের সিনেমা যে দিনকে দিন উন্নতি হতে যাচ্ছে তা কিন্তু আমরা শাকিব খানের সিনেমাগুলো দেখলে বুঝতে পারছি। তিনি কিন্তু খুব সুন্দরভাবেই দেশ বিদেশ ঘুরে বাংলাদেশের সিনেমাগুলোকে রিপ্রেজেন্ট করছে এবং নেটিজেনদের মধ্যে শাকিব খান যেই সুন্দরভাবে বিদেশে গিয়েও বাংলাদেশের সিনেমার শুটিংগুলো করছে, এতে করে বাংলাদেশের সুনাম পুরো বিশ্বে ছড়িয়ে পড়ছে এবং এতে করেই ঢালিউডের সুনাম আরো বিশ্ব জুড়ে হবে। এবং দর্শক বন্ধুরা, জানা যাচ্ছে যে প্রিন্স মুভির জন্য কিন্তু ইতিমধ্যেই বাংলাদেশ থেকেও আরো বেশ কিছু নায়ক নায়িকা নিয়ে গিয়েছে শাকিব খান আমেরিকাতে। এর মধ্যে উল্লেখযোগ্য কিছু নাম হচ্ছে মোশাররফ করিম এবং সাদেক কাইয়ুম। এছাড়াও কিন্তু দর্শক বন্ধুরা আরো কিছু নতুন নতুন নাম যোগ হচ্ছে প্রিন্স সিনেমায়। প্রিন্স সিনেমার মধ্যে কিন্তু দর্শক বন্ধুরা লায়লাও আছে। জি হ্যাঁ, সে টিকটকার মামুনের এক্স গার্লফ্রেন্ড লায়লাও কিন্তু আছে প্রিন্স সিনেমায় এবং ছোট্ট একটি সিনের মাধ্যমে কিন্তু তিনি অভিষেক ঘটাতে যাচ্ছে নিজের ঢালিউড প্রাঙ্গণে। তবে দর্শক বন্ধুরা, আপনারা এই বিষয়ে কি মনে করছেন তা কিন্তু কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। আজ থাকছে এ পর্যন্তই, দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে। ততদিন পর্যন্ত দর্শক বন্ধুরা ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না।